মনের দুঃখে চলে এলাম বনে, জঙ্গলের মধ্যে এলে নেই মনের দুঃখ কিছুটা কমে। এর লেগিয়া দুঃখটা হইলো, আপনি আমাদের আমার যে আগের ভিডিওগুলো সবগুলো দেখবেন, আমার চুলগুলো কি সুন্দর কালা। এদিন রাইতে বাসায় গেছি, বাসায় যাওয়ার পরে আমার বউ কইতেছে, সুন্দর তোমার লাগে একটা চুলে দেওয়ার জন্য একটা সুন্দর একটা মেহেদি রাখছি, চুলও দেও, দেখবা চুলটি খুব সুন্দর লাগবে। আমিও আবার ব্যাক কলের মতো বউরে বেশি বিশ্বাস করিয়া বললাম ঠিক আছে দেও। দেওয়ার পরে দেখি যে লাল, আহারি ভাই, আমার সাদা চুলগুলি রে দেখেন অবস্থা, সব লাল বানায় ফেলছে। এটা কেয়ার লাগিয়ে করলো? হ্যাঁ, আমার এই চুললি লাল বানায় হ্যার কি লাভ, হ্যার কি উপকার, আমি জিনিসটা এখন পর্যন্ত বুঝতাম পারলাম না। আর আপনার কাছে আমি বলতেছি, আপনারা যদি বুঝেন জিনিসটা কেন হ্যাঁ আমার এই কালা চুলটি লাল করছে, কালা চুলটি লাল করলে এটা ভুল হয়েছে। আমি যেটা অরিজিনাল কথা সেটা হলো, আমার চুলটি পাকা, পাকা চুলটি আমি কালা করে রাখছি, আর কালা করে রাখাতে তার সমস্যাটা কোথায় এটা আমি বুঝতে পারলাম না। এখন পাকা করে রাখছি, পাকা চুলটা কালা করে রাখছি, এখন এই পাকা চুলটা কালা করে রাখলে তো কালোই মনে হয়, কিন্তু এই কালা চুলটা যে হ্যাঁ লাল করছে কেলে গিয়া, আর লাল করছে দেখেন আপনি, এই যে লাল, আহা এই পুরা মাথাটা পুরা মাথাটা লাল বানাই আছে আমার। মানে এটা সবই তো সাদাই আছেন, কিন্তু আমি তো কালো রং দিয়া সব কালা করে রাখতাম, কিন্তু এইবার আমারে সাইনবোর্ড এমনভাবে দিছে দেখেন সবগুলি হয়ে গেছে লাল। মানে এটা হইলো এই যে কেউ দেখলে যেন বুঝে যে আমার চুল সব লাল, বা লাল হওয়ার কারণ কি সবাই চিন্তা করতে পারে আমার মনে হয়। আপনার মতামতটা কি একটু জানাইলে খুশি হবো। ধন্যবাদ সবাইকে।